আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 26 আগস্ট মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পাওনা টাকা চাইতে গিয়ে যুবককে বেধড়ক মারধর, অভিযুক্ত গ্রেফতার। হাইলাকান্দিতে বরাদ্দ সেপ্টেম্বর মাসের চাল। 27 সেপ্টেম্বর উদ্বোধনের সম্ভাবনা 51.38 কিলোমিটার দীর্ঘ বৈরবী সাইরাং রেলপথ। আগামী 1 সেপ্টেম্বর পাথারকান্দির মুন্ডমালা মাঠে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আপনার শিক্ষা নিয়ে এত গোপনীয়তা কেন? প্রধানমন্ত্রীকে কলেজ ডিগ্রি পোস্ট করার চ্যালেঞ্জ টিএমসি সাংসদের। ইমরানের মৃত্যু, দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদী সভা। বাঙালিকে কোণঠাসা করতে সব রকম চেষ্টা করছে বিজেপি, অভিযোগ সাংসদ সুস্মিতার। এবং সর্বশেষ খবরটি হল, এবছর এই শিলচরে উড়াল সেতুর কাজের শিলান্যাস, বললেন মন্ত্রী কৌশিক। এবারে শুনুন বিস্তারিত খবর। ধলাইয়ে পাওনা টাকা চাইতে গিয়ে এক যুবককে নির্মমভাবে মারধরের ঘটনায় প্রধান অভিযুক্ত গিয়াসউদ্দিনকে অবশেষে গ্রেফতার করেছে পুলিশ। মারধরের শিকার যুবক কাজল বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এলাকায় তীব্র উত্তেজনা ও জনমনে ক্ষোভের সৃষ্টি হয়। ধলাই থানা এলাকার মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের টিলানগর গ্রামে এই ঘটনাটি সংঘটিত হয়েছে। স্থানীয় সূত্র অনুযায়ী যুবক কাজল দীর্ঘদিন ধরে অভিযুক্ত গিয়াসউদ্দিনের অধীনে কাজ করতেন। কাজ শেষ হওয়ার পর পাওনা টাকা চাইতে 21 আগস্ট তিনি গিয়াসের কাছে যান। অভিযোগ, টাকা চাওয়ার পরই গিয়াসউদ্দিন কাজলকে বেধড়ক মারধর শুরু করে। মারের চোটে কাজল জ্ঞান হারিয়ে ফেলেন। কাজলের পরিবারের সদস্যরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান এবং তাকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর কাজলের বাবা ধলাই থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। তবে পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই অভিযুক্ত গিয়াসউদ্দিন পালিয়ে যায়। এদিকে এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে তা দ্রুত ভাইরাল হয়ে যায়। ভিডিওতে মারধরের নৃশংস দৃশ্য দেখে স্থানীয় সচেতন মহল নিন্দার ঝড় উঠে। জনগণের তীব্র প্রতিক্রিয়ার পর পুলিশি তৎপরতা আরও বাড়ে। ভিডিওটি সামনে আসার 24 ঘন্টার মধ্যেই পুলিশ অভিযুক্ত গিয়াসউদ্দিনকে গ্রেফতার করতে সক্ষম হয়। আজ তাকে আদালতে তোলা হলে আদালতের নির্দেশে তাকে হাজতে পাঠানো হয়েছে। পরবর্তী খবর, সদ্য নির্বাচিত গ্রাম পঞ্চায়েত সভাপতি ইমরান হোসেন বাবুইয়ার নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে ধলাই খুলিচোড়া বাজারে এক বিশাল প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়েছে। এই প্রতিবাদী সভায় হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে খুনিদের দ্রুত বিচার এবং সর্বোচ্চ শাস্তির দাবি জানান। প্রতিবাদী জনতা জেলা আয়ুক্তের উদ্দেশ্যে গণস্বাক্ষর সহ একটি স্মারকলিপি পেশ করেন, যেখানে হত্যাকাণ্ডের সঠিক তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং নিহত ইমরানের পরিবারের সুরক্ষার দাবি জানানো হয়েছে।
সভায় বক্তারা ইমরান হোসেনের জীবন ও তার জনসেবার কথা তুলে ধরেন। তাকে একজন উদীয়মান রাজনীতিবিদ, প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং সদা হাস্যোজ্জ্বল মানুষ হিসেবে স্মরণ করা হয়। বক্তারা বলেন, ইমরানের এমন আকস্মিক ও নৃশংস মৃত্যুতে শুধু তার পরিচিত মহলই নয়, সমগ্র ধলাইয়ের মানুষ গভীরভাবে শোকাহত এবং ক্ষুব্ধ। প্রতিবাদী জনতা স্মারকলিপির মাধ্যমে কাছাড়ের জেলা আয়ুক্ত, সিনিয়র পুলিশ সুপার এবং ধলাই সমজেলা শাসকের কাছে কিছু সুনির্দিষ্ট দাবি পেশ করেছেন। দাবিগুলো হলো, খুনিদের ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি অর্থাৎ প্রকাশ্যে ফাঁসি নিশ্চিত করা হোক। অভিযুক্তদের পক্ষে যাতে কোনো প্রভাবশালী ব্যক্তি রাজনৈতিক বা প্রশাসনিক হস্তক্ষেপ করতে না পারে তা নিশ্চিত করতে হবে। নিহত ইমরান হোসেনের পরিবার, বিশেষ করে তার দুই অবুঝ সন্তানের নিরাপত্তা, শিক্ষা এবং আর্থিক সহায়তার ব্যবস্থা করতে হবে। সন্তানের ভরণ পোষণের দায়িত্ব যেন স্বামী হত্যাকারী রিনা বেগমকে কোনো অবস্থাতেই দেওয়া না হয়। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পর্যাপ্ত পুলিশি নিরাপত্তা ও নজরদারি বাড়াতে হবে। এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে হত্যাকাণ্ডে জড়িত সকল অপরাধীকে দ্রুত গ্রেফতারের পাশাপাশি সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ, খাবারের সাথে ব্যবহৃত বিষের ধরন যাচাই এবং হত্যায় ব্যবহৃত জিনিসপত্র উদ্ধারের দাবি জানানো হয়েছে। প্রতিবাদী জনতা আশা প্রকাশ করেছেন যে প্রশাসনের পক্ষ থেকে এই ঘটনার দ্রুত এবং সঠিক বিচার করা হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন নৃশংস অপরাধ করার সাহস না পায়। পরবর্তী খবর, 27 সেপ্টেম্বর উদ্বোধনের সম্ভাবনা 51.38 কিলোমিটার দীর্ঘ বৈরবী সাইরাং রেলপথ। নবনির্মিত 51.38 কিলোমিটার দীর্ঘ বৈরবী সাইরাং রেললাইন প্রকল্পটি উদ্বোধনের জন্য প্রস্তুতি চূড়ান্ত। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 27 সেপ্টেম্বর উদ্বোধন হতে পারে বৈরবী সাইরাং নতুন রেলপথ এবং সেপ্টেম্বর থেকেই ওই রেলপথে শুরু হবে ট্রেন চলাচল। সেই সঙ্গে রেলপথে ভারতের অন্যান্য অংশের সঙ্গে যুক্ত হবে উত্তর পূর্বাঞ্চলের আরও একটি রাজ্য মিজোরামের রাজধানী আইজল। বৈরবী সাইরাং রেলপথ সংযোগ করবে মিজোরামের রাজধানী আইজলকে। চলতি বছরের 5 মে বৈরবী সাইরাং রেলপথে সিআরএস পরীক্ষা সফলভাবে সম্পূর্ণ হওয়ার পর যাত্রী ট্রেন চলাচলের অনুমতি প্রদান করা হয়। ইতিমধ্যে যাত্রী ট্রেন চালানোর প্রস্তুতিও সম্পূর্ণ করে ফেলেছে ভারতীয় রেল। ইতিমধ্যে গত শনিবার 24 আগস্ট রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান এবং চিফ এক্সিকিউটিভ অফিসার সতীশ কুমারও নবনির্মিত 51.38 কিলোমিটার দৈর্ঘ্যের বৈরবী সাইরাং নতুন রেললাইন প্রকল্প পরিদর্শন করেছেন। 2014 সালে বৈরবী সাইরাং রেলপথ নির্মাণের কাজ শুরু হয়। এই রেলপথ নির্মাণে ব্যয় হয়েছে মোট 8,071 কোটি টাকা। ও বৈরবী সাইরাং 51.38 কিলোমিটার রেলপথের মধ্যে রয়েছে 48টি সুড়ঙ্গ, 55টি বড় সেতু এবং 47টি ছোট সেতু। তার মধ্যে এই রেলপথের 196 নম্বর সেতুটি কুতুব মিনার থেকে উঁচু। 26 বছর আগে পরিকল্পনা করা এই রেলপথ নির্মাণ করতে উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষকে বহুবার চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে।
2023 সালের 23 আগস্ট ভৈরবী সাইরাং রেলপথের 196 নম্বর সেতু নির্মাণ করতে গিয়ে সেতু ভেঙে 26 জন শ্রমিক প্রাণ হারিয়েছিলেন। এক কঠিন পরিকল্পনাকে বাস্তব করে দেখিয়েছে ভারতীয় রেল। আগামী সেপ্টেম্বরে এই রেলপথ উদ্বোধন হওয়ার সাথে সাথেই ভারতীয় রেল মানচিত্রে স্থান করে নেবে উত্তর পূর্বের রাজ্য মিজোরামের রাজধানী আইজল। সাইরাং থেকে আইজলের দূরত্ব প্রায় 23 কিলোমিটার। পরবর্তী খবর, হাইলাকান্দি জেলায় সেপ্টেম্বর মাসের খাদ্য সুরক্ষার চাল বরাদ্দ করা হয়েছে। জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে এই খবর দিয়ে জানিয়েছেন, অন্ত্যোদয়া অন্ন যোজনার কার্ড প্রতি 35 কেজি করে এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডের মাথাপিছু 5 কেজি করে চাল বন্টন করা হবে। সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে অন্ন সেবা দিনগুলিতে বরাদ্দকৃত চাল বন্টন করতে বলা হয়েছে। পরবর্তী খবর, আগামী 1 সেপ্টেম্বর শ্রীভূমি জেলার অন্তর্গত পাথারকান্দি শহরে অবস্থিত মুন্ডুমালা ময়দানে এক সরকারি অনুষ্ঠানে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শ্রীভূমির জেলাশাসক প্রদীপ কুমার দ্বিবেদীকে সঙ্গে নিয়ে অনুষ্ঠানস্থলের প্রস্তুতি পর্ব পরিদর্শন করেছেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান শীর্ষক প্রকল্পের অধীনে মহিলাদের চেক প্রদান উপলক্ষে অনুষ্ঠেয় অনুষ্ঠানকে সফল করে তুলতে পাথারকান্দি মণ্ডল কার্যালয়ে শ্রীভূমি জেলা বিজেপির পদাধিকারী এবং পাথারকান্দি বিধানসভার দুই মণ্ডল কার্যকর্তাদের নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী খবর, আপনার শিক্ষা নিয়ে এত গোপনীয়তা কেন? প্রধানমন্ত্রীকে কলেজ ডিগ্রি পোস্ট করার চ্যালেঞ্জ টিএমসি সাংসদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার শিক্ষাগত যোগ্যতা প্রকাশ্যে আনার চ্যালেঞ্জ ছুড়লেন রাজ্যসভায় তৃণমূলের সদস্য সাগরিকা ঘোষ। প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ জানাতে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে নিজের বিএ ডিগ্রি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন তিনি। প্রধানমন্ত্রীর আন্ডার গ্রাজুয়েট রেকর্ড খতিয়ে দেখার অনুমতি দেওয়ার জন্য দিল্লি বিশ্ববিদ্যালয়কে নির্দেশ দিয়েছিল সেন্ট্রাল ইনফরমেশন কমিশন। 2016 সালের সেই নির্দেশ দিল্লি হাইকোর্ট বাতিল করে দেওয়ার পর প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে এই চ্যালেঞ্জ ছুড়ে দেন সাগরিকা। পোস্টে প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি লিখেছেন, প্রিয় মোদিজি, এটা একটা চ্যালেঞ্জ, এখানে আমার বিএ ডিগ্রি দিলাম, প্রত্যেকের দেখার জন্য আপনার কলেজ ডিগ্রি পোস্ট করুন। একটি গণতন্ত্রের প্রধানমন্ত্রী হয়ে আপনার কি লুকোনোর আছে? আপনার শিক্ষা নিয়ে এত গোপনীয়তা কেন মোদিজি? তৃণমূল কংগ্রেস সাংসদের এই পোস্টে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। নিজের কলেজ ডিগ্রি প্রকাশ্যে আনায় অনেকেই সাগরিকার প্রশংসা করেছেন এবং দেশের নেতাদের কাছ থেকে জবাবদিহি চেয়েছেন। অনেকে আবার এটিকে অপ্রয়োজনীয় রাজনৈতিক প্ররোচনার আখ্যা দিয়েছেন। ইন্টারনেট ব্যবহারকারীরা আরও বলেছেন যে এই ধরনের বিতর্ক কেবল আসল বিষয়গুলি থেকে মনোযোগ সরিয়ে দেয় এবং কিছুজন জোর দিয়ে বলেন যে প্রধানমন্ত্রীর শিক্ষা সম্পর্কে স্বচ্ছতা জনস্বার্থের বিষয়। পরবর্তী খবর, 2025 সালে শিলচরে উড়াল সেতুর শিলান্যাস হবে। একই সঙ্গে শিলান্যাস হবে নতুন মধুরা সেতুরও।
উড়াল সেতু নিয়ে নানা প্রশ্ন এবং সংশয়ের দুলাচলের মধ্যে জোর গলায় এই দাবি করলেন বরাক উপত্যকা উন্নয়ন দফতরের মন্ত্রী কৌশিক রায়। এক একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, এ নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কোনো অবকাশ নেই। দুর্গোৎসবের ঠিক পরেই শিলান্যাসের দিনক্ষণ ঘোষণা হতে পারে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজে এই ব্যাপারে অত্যন্ত আগ্রহী। তিনি শিলচরের উড়াল সেতুর প্রক্রিয়াগত কাজকর্মের প্রতি মুহূর্তের খোঁজ রাখছেন। তার হাতেই হবে এই বিশাল কাজের সূচনা। শিলচরে দুটি ফ্লাইওভার তৈরি হওয়ার সিদ্ধান্ত আগেই চূড়ান্ত হয়েছে। রামনগর থেকে ইন্ডিয়া ক্লাব হয়ে ক্যাপিটাল পয়েন্ট পর্যন্ত একটি, অন্যটি ক্যাপিটাল থেকে সেন্ট্রাল রোড হয়ে চিত্তরঞ্জন মূর্তি পর্যন্ত। কোন দিক থেকে আগে কাজ ধরা হবে সে ব্যাপারেও চিন্তাভাবনা সেরে নিয়েছেন তারা। কৌশিক জানান, আমরা চিত্তরঞ্জনের দিক থেকে কাজটা শুরু করব, ধীরে ধীরে এগোবো সেন্ট্রাল রোডের দিকে। ওই দিক থেকে কেন, রামনগর কেন আগে নয়, এরও ব্যাখ্যা দেন তিনি। মন্ত্রী বলেন, রামনগর এলাকা থেকে শহর এড়িয়ে মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য বাইপাস রয়েছে। তাই উড়াল সেতুর বেশি প্রয়োজন ক্যাপিটাল থেকে। কিন্তু ক্যাপিটাল থেকে শুরু করতে গেলে জমি অধিগ্রহণে বেশ কিছু সময় লেগে যেতে পারে। চিত্তরঞ্জন রাঙ্গিরখাড়ি অঞ্চল থেকে করলে এই সমস্যা হবে না। ওইদিকে অনেকটা জায়গা বিনা বিতর্কে এগোনো যাবে। একবার এইভাবে কিছুটা এগিয়ে গেলে পরবর্তী অংশের জমি অধিগ্রহণে বিশেষ সমস্যা হবে না বলেই মনে করছেন তিনি। কারণ ততদিনে উড়াল সেতু নিয়ে সব ধরনের অনিশ্চয়তা দূর হয়ে যাবে। তার কথায়, কাজ শেষ হতে 2.5 বছর লাগবে বলে শুরুতেই ধরা হয়েছিল। এর থেকে দেরি হওয়ার কোনো কারণ নেই, বরং একটু আগেই শেষ হতে পারে। গুয়াহাটিতে এখন 18-20 মাসেই উড়াল সেতুর কাজ শেষ হয়ে যাচ্ছে। তবে ওই সময়টুকুতে শিলচর সহ বরাক উপত্যকার মানুষকে যে দুর্ভোগ পোহাতে হবে সে ব্যাপারে মানসিক প্রস্তুত থাকতে বলে দেন তিনি। কৌশিক আশাবাদী, দীর্ঘদিনের একটা সমস্যার স্থায়ী সমাধানের জন্য মানুষ এইটুকু কষ্ট স্বীকার করবেন। উড়াল সেতুর অনেক আগে থেকে মধুরাঘাটে বরাক নদীর উপর আরেকটি সেতুর জন্য দাবি জানিয়ে আসছেন সংলগ্ন এপার ওপারের বাসিন্দারা। অন্নপূর্ণাঘাটে সেতু নির্মাণের পর ওই দাবির কি হবে এ নিয়েও সংশয় ছিল। কিন্তু খাদ্য ও গণবন্টন, খনি ও খনিজ পদার্থ এবং বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী জানান, এই বছরে এই সেতুর শিলান্যাস হবে। পরবর্তী খবর, বিজেপি বাঙালি বিদ্বেষী। দিল্লিতে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এবং আসামে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্য সরকার বাঙালিদের কোণঠাসা করার প্রয়াস চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। শ্রীভূমিতে দলীয় কার্যালয়ের সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, শুধুমাত্র ভোটের স্বার্থে হিন্দু বাঙালিদের ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে বিজেপি দল।
এক অসম সম্প্রীতির অসম শীর্ষক কার্যসূচি বাস্তবায়নের অঙ্গ হিসেবে এসআইআর বাতিল, ভোটার তালিকা সংশোধনের নামে এনআরসি পুনরাবৃত্তি মেনে নেওয়া হবে না বলে এদিন প্রতিবাদ সাব্যস্ত করেন তৃণমূলের কর্মকর্তারা। তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি পরিমল রায়ের নেতৃত্বে এদিন দলীয় কার্যালয়ের সম্মুখে হাতে প্লেকার্ড ব্যানার নিয়ে সবাই প্রতিবাদ সাব্যস্ত করেন। এরপর দলীয় নেত্রী সুস্মিতা দেবের উপস্থিতিতে বিজেপি, এজিপি ও কংগ্রেস দল থেকে প্রায় শতাধিক কর্মী এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদান কার্যসূচি শেষে কার্যকরী সভাপতি পরিমল রায়কে পাশে বসিয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব বলেন, হিন্দু বাঙালিদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে বিজেপি। বিভিন্ন নির্বাচন আসলেই হিন্দু মুসলিম ভোট বিভাজন তৈরি করা হয়। বিজেপি হিন্দুত্ববাদী দল সেটা প্রমাণের জন্য বারবার দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে আসামেও সংখ্যালঘুদের উপর অমানবিক নির্যাতন করা হচ্ছে। উচ্ছেদের নামে সংখ্যালঘুদের ঘরবাড়ি আজ ভেঙে দিয়ে বাংলাদেশি তকমা লাগানো হচ্ছে। অন্যদিকে ভোটের সময় দলের সংখ্যালঘু নেতাদের নিয়ে বিভিন্ন স্থানে জোর প্রচার চালান মুখ্যমন্ত্রী থেকে মন্ত্রী বিধায়করা বলে মন্তব্য করেন সাংসদ সুস্মিতা। বলেন, আস্তে আস্তে হিন্দু বাঙালি সহ অন্যান্য ভাষা সম্প্রদায়ের মানুষেরা বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। হিন্দু বাঙালিরা যদি বাস্তব সত্যের উপর দাঁড়িয়ে নিজেদের অধিকার আদায়ে একজোট হয়ে বিজেপির শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাহলে দিল্লি দিসপুরের সরকার বদল হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন সুস্মিতা দে।